হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম অনেক দিন পর নতুন করে একটি ভিডিও নিয়ে। যদিও আজকে মহরমের আশুরা ছুটির দিন, দোকানের স্টাফরা সব ছুটি কাটাচ্ছেন, আমি একা দোকানে বসে আছি। এই বিকালে দেখি আমার দোকানের সামনে দিয়ে মহরমের যে হাসান হুসাইনের যে কারবালা নিয়ে মিরপুরবাসীর যে বিহারি ক্যাম্প, তারা বিভিন্নভাবে এটা পালন করে থাকে। হঠাৎ আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তো ওই যাওয়ার মুহূর্তে একটা ভিডিও ধারণ করলাম। বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, দেখে কমেন্টে জানাবে যে আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো। তারা বিভিন্ন আকৃতিতে হাসান হোসেনের রওজা শরীফ বানায় এবং কি দুন্দুল গোড়া বানায়, তারপর বিভিন্ন ধরনের আকৃতি ওরা তৈরি করে থাকে। 10ই মহরম সারা রাত্র ওরা জেগে এগুলো পালন করে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখায়। এই যে এরকম করে ইমামবাড়া বানায়, অনেক টাকা খরচ হয়, যদিও ওরা এগুলো বানিয়ে থাকে। ওদের যেরকম আমরাও সুন্নি, ওরাও কিন্তু সুন্নি, কিন্তু ওরা এখানে অনেক টাকা খরচ করে থাকে। যদিও বছরে এই 10ই মহরম নিয়ে ওরা এই অনুষ্ঠানগুলো করে থাকে। তো দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, আমিও দোকানে বসেছিলাম, বেচা কিনা করতেছিলাম। ওই মুহূর্তে বন্ধুরা একটি ছোট্ট ভিডিও করলাম, ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখবে, দেখে এমডি নুর ইসলাম ইউটিউব চ্যানেলটাকে তোমরা আগের মতো চাঙা করে দেবে। যদিও আমি ইদানিং একটু কাজে খুব ব্যস্ত থাকি, ভিডিও নতুন করে বানাতে পারি না। অনেক দিন পর একটা এই মহরমের একটা ভিডিও বানাচ্ছি, অবশ্যই তোমরা দেখবে বন্ধুরা। আর সবচেয়ে বড় বিষয় হলো, এরা কিন্তু ঢোল বাজায়, অনেক সময় সারা রাত্র জেগে ঢোল বাজায়। ঢোল বাজিয়ে তারা কি পালন করে আসলে সঠিক আমি বুঝি না। এই যে দেখো হাসান হোসেনের যে ঘোড়া, দুন্দুল ঘোড়া বানিয়েছে, এটা বানাতে কিন্তু অনেক টাকা খরচ হয়, কিন্তু ওরা খরচ করে থাকে, ওরা অনেক টাকা খরচ করে অবশ্য। এই যে 9ই মহরম আর 10ই মহরমের জন্য, এই দুইটা দিনের জন্য ওরা অনেক টাকা খরচ করে। এই যে দেখো কত কি কি সুন্দর সুন্দর জিনিসগুলো ওরা তৈরি করেছে। তারপর ওরা শরবত, ফ্রি শরবত খাইয়ে থাকে, দুধ চিনি মিক্স করে শরবত বানায়। শরবতগুলো তারা বানিয়ে ফ্রি খাওয়ায়।
অনেকেই বলে যে এই শরবত মানত করে খেলে উপকার হয়। আসলে আমি জানি না, আমি খাই নাই, আমি খাই না। আমি অনেক আগে শুনছিলাম যে শরবত বানায় তারা থু দেয়, তো শুনছি, কিন্তু আমি খাই নাই। ওই তারপরে শোনার পরেও আমি খাই নাই, শোনার আগেও আমি খাই নাই, আমার এটা ভক্তি এনে না। যাই হোক, এই যে আমাদের ভাইগনা, আমাদের ভাতিজা দোকানে বসেছিল, বসে আবার দেখতেছে যে কাকা দেখো কি আসতেছে কত সুন্দর করে, তো একটু ভিডিও করো। তো আমিও চিন্তা করলাম এই মুহূর্তে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে ফেলাই। এই যে পিক আপের ভিতরে ওরা বক্স সিস্টেম করে, জেনারেটর সিস্টেম করে, বক্স সিস্টেম করে বাজায়, হেভি সাউন্ড, হেভি। যদি আমি সাউন্ডগুলা স্টপ করে দিয়েছি, আসলে সাউন্ডগুলা অনেক ধরনের একটা গান, বিভিন্ন ধরনের গান গায়, আবার সাউন্ডে অনেক সময় দেখা যাচ্ছে কপিরাইটও করে দেয়। তো যার কারণে ওই সাউন্ডগুলো অফ করে দিয়ে নিজের ভয়েস দেওয়ারই চেষ্টা করলাম বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম ভালো ভালো ভিডিও যাতে তোমাদেরকে দিতে পারি বন্ধুরা। ভিডিওটার সামনে আরও আছে, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা সর্বশেষে এটাই বলবো যে আসলে এই যে ঢাকার যে বিহারিরা এই যে মহরমের সময় যে কাজগুলো করে থাকে বা পালন করে থাকে, আসলে এগুলা হাদিস আছে কিনা তা জানি না। মসজিদের ইমাম সাহেব ও খতিব সাহেবরা বয়ানে বলে যে এগুলো করা জায়েজ না, বেদাত। তো আল্লাহ যেন তাদেরকে বুঝ দেওয়ার তৌফিক দান করে, তারা যাতে ভালো কিছু করার তৌফিক দান করে। এই বলে বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।